হ্যালো বন্ধুরা, Alamin786 চ্যানেলে স্বাগত জানাই। পিএম কিষাণ যোজনা প্রকল্পে খুশির খবর, 20 নম্বর কিস্তির পেমেন্ট চাষিদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়ার কাজ শুরু করে দিল মোদী সরকার। অবশেষে অপেক্ষার অবসান ঘটল। কৃষক বন্ধু প্রকল্প সহ পিএম কিষাণ সব কৃষকদের দেওয়া হচ্ছে। আমাদের পশ্চিমবঙ্গের কৃষকরা কৃষক বন্ধু পাবেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে, আবার প্রধানমন্ত্রী মানে সেন্ট্রাল গভর্নমেন্টের পিএম কিষাণ যোজনা প্রকল্পের সুবিধাও পাবেন। তো এই পিএম কিষাণ যোজনা প্রকল্প নিয়ে আজকের ভিডিও। তাই পিএম কিষাণ যোজনা প্রকল্পের পেমেন্ট 20 নম্বর কিস্তির পেমেন্ট সেটি কিন্তু দেওয়ার প্রসেস শুরু হয়ে গিয়েছে। অনেকেই পেয়েছে, অনেক জেলাতে কিন্তু দেওয়া হয়েছে বা অনেক স্টেটে কিন্তু ঢুকেছে। তো এবার আমাদের মুর্শিদাবাদ জেলা, কোচবিহার জেলা, মালদা জেলা, কোন জেলা থেকে আপনি ভিডিওটি দেখছেন জানাবেন। আপনার জেলাতে আপনি পিএম কিষাণ যোজনা প্রকল্পের পেমেন্ট কবে পাবেন সেটা জানাবো। ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে কিন্তু দেওয়ার প্রসেস ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে, আমাদের পশ্চিমবঙ্গেও শুরু হয়েছে। তবে কোন কোন জেলায় দেওয়া হয়েছে, আপনি ভিডিওতে কোন জেলায় দেখছেন জানান, আপনার জেলায় কবে ঢুকবে সেটা জানাবো। পাশাপাশি বন্ধুরা এখানে বলে রাখি, আপনাদের পিএম কিষাণ যোজনা প্রকল্পে বছরে 3টে কিস্তি দেওয়া হয়, 4 মাস অন্তর অন্তর। 3টে কিস্তিতে 2000 2000 2000 করে আপনাদের 6000 রুপিস কিন্তু দেওয়া হয়, তাই তো? এবার আমাদের ভারতের উপরাষ্ট্রপতি জানিয়েছেন প্রধানমন্ত্রীর কাছে একটা দাবি যে 6000 বছরে দেওয়া হয়, এই 6000-এর জায়গায় বাড়াতে হবে, 30,000 টাকা ন্যূনতম করতে হবে। তো এই নিয়ে কি ঘোষণা রয়েছে? পাশাপাশি সব চাষিদেরই কিন্তু কেওয়াইসি থাকা বাধ্যতামূলক। কেওয়াইসি যদি না থাকে তাহলে কিন্তু ঢুকবে না পেমেন্ট, আগে থেকেই বলে দিলাম। তাই কেওয়াইসি আছে কিনা আবার চেক করে নিয়ে আসুন আপনার ই কেওয়াইসি ব্যাঙ্ক অ্যাকাউন্টের সাথে করা আছে কিনা, কারণ এখন সমস্ত সরকারি প্রকল্পের পেমেন্ট ডিবিটি সিস্টেমের মাধ্যমে দেওয়া হচ্ছে, মানে আধার কার্ড ভায়া হয়ে যাবে। তাই ই কেওয়াইসি যদি ব্যাঙ্ক অ্যাকাউন্টের সাথে না করা থাকে তাহলে পেমেন্ট নাও ঢুকতে পারে, ঠিক আছে? তো চলুন ভিডিওতে শুরু করা যাক, কী কী গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে সমস্তটা জেনে নেবো। তাই ভিডিওতে অবশ্যই আপনারা মনোযোগ দিয়ে সম্পূর্ণ দেখবেন। ভিডিও শুরু করার আগে বলবো, ভিডিও ভালো লাগলে লাইক করবেন, আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশনটি কল করবেন। চলুন বন্ধুরা ভিডিও শুরু করা যাক। পিএম কিষাণ যোজনা প্রকল্পের পেমেন্ট ইতিমধ্যে রিলিজ করা হয়েছে, অনেক কৃষকরাই তারা তাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়েছে, আর যারা পাননি তারা খুব শীঘ্রই পেতে চলেছেন। এটুকু মাথায় রাখবেন, জুলাই মাসের মধ্যেই আপনি পাবেন। আর বাড়ছে কি না সেটি আপনার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকলে আপনি বুঝতে পারবেন, ঠিক আছে? পাশাপাশি বন্ধুরা পিএম কিষাণ যোজনা প্রকল্পে যে পেমেন্ট বাড়ার কথা সেটি কিন্তু একটা দাবি জানানো হয়েছে শুধুমাত্র, ঠিক আছে? তো আপনাদের কি মনে হয় পিএম কিষাণ যোজনা প্রকল্পের এটি বাড়ানো উচিত কি উচিত না? অবশ্যই বাড়ালে কত বাড়ানো উচিত? 30,000 টাকা পর্যন্ত বাড়ানোর দাবি, মানে বছরে তিনবার 10 10 10 করে 30,000 টাকা পর্যন্ত দেওয়া হয়, এমনটা দাবি জানানো হয়েছে। তো আপনার কি মনে হয় কত দিলে ভালো হয় তারপর জানাবেন। তো পিএম কিষাণ যোজনা প্রকল্পের চাষিদের ব্যাংক অ্যাকাউন্টে পেমেন্ট আজ চলে আসবে খুব শিগগিরই। পাশাপাশি সবাইকে কেওয়াইসি, ই কেওয়াইসি সবার থাকা বাধ্যতামূলক, এটি কিন্তু 20 নম্বর কিস্তি পেমেন্ট, ঠিক আছে? তো আজকের ভিডিও দেখার পর মনে কোশ্চেন থাকলে কমেন্টস করে জানাবেন। আজকে বা কালকের মধ্যে ঢুকে যাবে এটুকু নিশ্চিত থাকতে পারে। হ্যালো বন্ধুরা, Alamin786 চ্যানেলে স্বাগত জানাই। পিএম কিষাণ যোজনা প্রকল্পে খুশির খবর, 20 নম্বর কিস্তির পেমেন্ট চাষিদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়ার কাজ শুরু করে দিল মোদী সরকার।
অবশেষে অপেক্ষার অবসান ঘটল। কৃষক বন্ধু প্রকল্প সহ পিএম কিষাণ সব কৃষকদের দেওয়া হচ্ছে। আমাদের পশ্চিমবঙ্গের কৃষকরা কৃষক বন্ধু পাবেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে, আবার প্রধানমন্ত্রী মানে সেন্ট্রাল গভর্নমেন্টের পিএম কিষাণ যোজনা প্রকল্পের সুবিধাও পাবেন। তো এই পিএম কিষাণ যোজনা প্রকল্প নিয়ে আজকের ভিডিও। তাই পিএম কিষাণ যোজনা প্রকল্পের পেমেন্ট 20 নম্বর কিস্তি পেমেন্ট সেটি কিন্তু দেওয়ার প্রসেস শুরু হয়ে গিয়েছে, অনেকেই পেয়েছে, অনেক জেলাতে কিন্তু দেওয়া হয়েছে বা অনেক স্টেটে কিন্তু ঢুকেছে। তো এবার আমাদের মুর্শিদাবাদ জেলা, কোচবিহার জেলা, মালদা জেলা, কোন জেলা থেকে আপনি ভিডিওটি দেখছেন জানাবেন। আপনার জেলাতে আপনি পিএম কিষাণ যোজনা প্রকল্পের পেমেন্ট কবে পাবেন সেটা জানাবো। ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে কিন্তু দেওয়ার প্রসেস ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে, আমাদের পশ্চিমবঙ্গেও শুরু হয়েছে। তবে কোন কোন জেলায় দেওয়া হয়েছে, আপনি ভিডিওটি কোন জেলায় দেখছেন জানান, আপনার জেলায় কবে ঢুকবে সেটা জানাবো। পাশাপাশি বন্ধুরা এখানে বলে রাখি, আপনাদের পিএম কিষাণ যোজনা প্রকল্পে বছরে তিনটে কিস্তি দেওয়া হয়, 4 মাস অন্তর অন্তর। তিনটে কিস্তিতে 2000, 2000, 2000 করে আপনাদের 6000 রুপিস কিন্তু দেওয়া হয়, তাই তো? এবার আমাদের ভারতের উপরাষ্ট্রপতি জানিয়েছেন প্রধানমন্ত্রীর কাছে একটা দাবি যে 6000 বছরে দেওয়া হয়, এই 6000-এর জায়গায় বাড়াতে হবে, 30,000 টাকা ন্যূনতম করতে হবে। তো এই নিয়ে কি ঘোষণা রয়েছে? পাশাপাশি সব চাষিদেরই কিন্তু কেওয়াইসি থাকা বাধ্যতামূলক, কেওয়াইসি যদি না থাকে তাহলে কিন্তু ঢুকবে না পেমেন্ট, আগে থেকেই বলে দিলাম। তাই কেওয়াইসি আছে কিনা আবার চেক করে নিয়ে আসুন আপনার ই কেওয়াইসি ব্যাঙ্ক অ্যাকাউন্টের সাথে করা আছে কিনা, কারণ এখন সমস্ত সরকারি প্রকল্পের পেমেন্ট ডিবিটি সিস্টেমের মাধ্যমে দেওয়া হচ্ছে, মানে আধার কার্ড ভায়া হয়ে যাবে। তাই ই কেওয়াইসি যদি ব্যাঙ্ক অ্যাকাউন্টের সাথে না করা থাকে তাহলে পেমেন্ট নাও ঢুকতে পারে, ঠিক আছে? তো চলুন ভিডিওতে শুরু করা যাক, কী কী গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে সমস্তটা জেনে নেবো। তাই ভিডিওতে অবশ্যই আপনারা মনোযোগ দিয়ে সম্পূর্ণ দেখবেন। ভিডিও শুরু করার আগে বলবো, ভিডিও ভালো লাগলে লাইক করবেন, আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশনটি কল করবেন। চলুন বন্ধুরা ভিডিও শুরু করা যাক। পিএম কিষাণ যোজনা প্রকল্পের পেমেন্ট ইতিমধ্যে রিলিজ করা হয়েছে, অনেক কৃষকরাই তারা তাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়েছে, আর যারা পাননি তারা খুব শীঘ্রই পেতে চলেছেন। এটুকু মাথায় রাখবেন, জুলাই মাসের মধ্যেই আপনি পাবেন। আর বাড়ছে কি না সেটি আপনার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকলে আপনি বুঝতে পারবেন, ঠিক আছে? পাশাপাশি বন্ধুরা পিএম কিষাণ যোজনা প্রকল্পে যে পেমেন্ট বাড়ার কথা সেটি কিন্তু একটা দাবি জানানো হয়েছে শুধুমাত্র, ঠিক আছে? তো আপনাদের কি মনে হয় পিএম কিষাণ যোজনা প্রকল্পের এটি বাড়ানো উচিত কি উচিত না? অবশ্যই বাড়ালে কত বাড়ানো উচিত? 30,000 টাকা পর্যন্ত বাড়ানোর দাবি, মানে বছরে তিনবার 10 10 10 করে 30,000 টাকা পর্যন্ত যাতে দেওয়া হয় এমনটা দাবি জানানো হয়েছে। তো আপনার কী মনে হয় কত দিলে ভালো হয় তারপর জানাবেন। তো পিএম কিষাণ যোজনা প্রকল্পের চাষিদের ব্যাংক অ্যাকাউন্টে পেমেন্ট আর চলে আসবে খুব শিগগিরই। পাশাপাশি সবাইকে কেওয়াইসি, ই কেওয়াইসি সবার থাকা বাধ্যতামূলক, এটি কিন্তু 20 নম্বর কিস্তি পেমেন্ট, ঠিক আছে? তো আজকের ভিডিও দেখার পর মনে কোশ্চেন থাকলে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আজকে বা কালকের মধ্যে ঢুকে যাবে এটুকু নিশ্চিত থাকতে পারেন। ধন্যবাদ।